Good morning বন্ধুরা, শুভ সকাল। তা বন্ধুরা, আজকে হচ্ছে মহানবমী, তা সবাইকে মহানবমীর শুভেচ্ছা। তা বন্ধুরা, সকালবেলা উঠে বাসি কাজ সেরে চান পুজো টুজো সব হয়ে গেছে। এখন আমি চা বানিয়ে নিয়ে এখানটায় বসেছি। আর আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, কালকে তো অনেকটাই রান্না বান্না করেছি, সেগুলো রয়েছে। শুধু তো ভাত করবো, তাও অল্প করে ভাত করবো, ভাতও রয়েছে। তা বন্ধুরা চলো আগে তোমাদের চাটা দেখিয়ে দিই। এই দেখো চা হয়ে গেছে। আর এই যে লুচি, কালকে তো ওরা সব এসেছিলো টিফিন করব বলে লুচি টুচি সব বেলেই রেখে দিয়েছিলাম, কিন্তু ওরা এসছে বারোটার সময়, কেউ টিফিন খায়নি। তা যাই হোক, সেই লুচি ভেজে নিয়েছি। জল খাবারে আজকে হচ্ছে লুচি চা। আর বন্ধুরা, দেখতে দেখতে পুজো প্রায় শেষ। আজ তো নবমী হয়ে যাবে, কাল দশমী হয়ে যাবে, তারপর লক্ষ্মী পুজো, কালী পুজো। তা যাই হোক, চলো চাটা খেয়ে নিই। আর এই ঘরটা এখনো গোছানো হয়নি, এটা গোছাবো, চাটা খেয়ে নিই। চলো পরে আসছি, এখনকার মতন টাটা, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সেই চাটা খেলাম, খেয়ে দিয়ে এই ঘরটা গোছালাম। গুছিয়ে কালকে গাছে জল দিইনি, গাছের গোড়াগুলো অনেক ভীষণ মানে অনেকটাই শুকনো হয়ে গেছে। গাছ গাছগুলোতে জল দিতে গেলাম, জল আসার পরে গেছি সাড়ে এগারোটায় জল এসছে, আমি পৌনে বারোটা নাগাদ গেছি জল দিতে। তা জল দিয়ে এসে তো তারপরে ভাত বসালাম। তোমাদেরকে তো বললাম আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, অনেক রান্না রয়েছে, শুধু ভাত করেছি আর ভাতটা আমার হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে অল্প করে চাল নিয়েছিলাম আর কালকের ভাত এর মধ্যে দিয়ে দিয়েছি, এই দেখো। আর উচ্ছে ভাতে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, এই যে। আর কালকের এই দেখো মাটন রয়েছে, চাটনি, ইলিশ মাছ, আর এই যে ডালও রয়েছে। ডালটা একটু একটু খুব ঘন হয়ে গেছিলো, একটু জল দিলাম, দিয়ে দেখো ডালটা একটু পাতলা করে জাল দিয়ে নিচ্ছি। এই যে মুড়ি ঘন্টর ডাল হয়েছিলো, এই যে মাছের মাথা দিয়ে এই যে রয়েছে। কালকে যেহেতু খাওয়া দাওয়া হয়েছে ওই জন্য মাথাটা অল্পই রয়েছে। তাই যাই হোক, এই যে ডালটা গরম করে নিচ্ছি। আর এবার মাটনটাও গরম করব। ইলিশ মাছটাও দেখো একদম জমে রয়েছে। তাহলে তোমরা তো দেখলে এত রান্না রয়েছে, আবার রান্না করা যায় বলো? তাহলে চলো এইগুলো গরম করে রেখে, এত গরম লাগছে কি বলবো, কটা বাসন রয়েছে মেজে একটু গায়ে জল ঢালবো। চলো পরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। আর কালকে রান্না বান্না দিয়েই কালকে আমি তোমাদের ভালো করে রান্নাগুলো দেখিয়েছি কিনা আমার মনেও পড়ছে না, তা যাই হোক আজকে একটু দেখিয়ে দিলাম।
চলো পরে আসছি, দেখতে থাকো। এই যে বন্ধুরা, চান করে এলাম, প্রচণ্ড গরম লাগছিল। চলো চান তো হয়ে গেছে, তোমাদের দাদা ভাই তো অনেক আগেই চান হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। চলো আজকে ভালোই হলো, রান্না বান্না করতে হলো না, কালকের রান্নাই রয়ে গেছে, তাই দিয়েই আজকে হয়ে যাবে। চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি, এই সামনে দিয়ে সামনে দিয়ে একটু ঘুরে আসবো। দেখো রেডি হয়ে গেছি, একটা কালো কুর্তি পরে নিয়েছি। দেখো রেডি হয়ে গেছি, গরমের মধ্যে চুলটাকে উঁচু করে বেঁধে নিয়েছি। তাই চলো যাওয়া যাক, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, চলো। এই যে বন্ধুরা চলে এসেছি বাড়িতে, চলে এসেছি মানে কি দশ পনেরো মিনিট হয়েছে, এসে একটু বসেছি, গরম লাগছিল প্রচণ্ড। আর এসে আমি মার সাথে একটু কথা বলছিলাম। এখন যাবো গা ধুতে, গা ধুয়ে এসে তারপর খাওয়া দাওয়া করবো। খাবার নিয়ে এসেছি বাইরের থেকে, মোগলাই নিয়ে এসেছি, তিনজনে মিলে খাবো এটা এখন, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। চলো ভিডিওটা আর ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, যতটা পেরেছি আমি তোমাদের দেখে দেখালাম। তা চলো ভিডিওটা শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।